আল্লাহু আকবার।
আমাদের আন্দোলন জঙ্গিদের বিরুদ্ধে, আমাদের আন্দোলন কোনো শান্তিকামী সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, হিন্দুদের বিরুদ্ধে নয়, বৌদ্ধদের বিরুদ্ধে নয়, খ্রিস্টানদের বিরুদ্ধে নয়। যারা শান্তিতে দেশে বসবাস করবে তারা আমাদের ভাই। আমরা মুসলমান, আমরা শান্তিকামী, আমরা সাম্প্রদায়িক নয়। আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি হলো সাম্প্রদায়িক দাঙ্গা যারা সৃষ্টি করে এবং যারা জঙ্গি তৎপরতা করে, চাই সে মুসলিম হোক, চাই সে হিন্দু হোক, চাই সে বৌদ্ধ হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন, আমরা কোনো পরোয়া করি না। সুতরাং এ কথা আপনাদের বুঝতে হবে এবং এ কথা আপনাদের হৃদয়ঙ্গম করতে হবে। আমাদের আন্দোলনের উদ্দেশ্য হলো সাম্প্রদায়িক দাঙ্গা যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে নয়।
ইসরায়েলের ঠিকানা এ বাংলায় হবে না।
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে এবং শান্তিতে বিশ্বাসী। আমাদের কোনো হিন্দু ভাইদের কিন্তু এই পর্যন্ত আমরা ফুলের টাকাও দেওয়া হয় নাই। তারা সবাই যে যার মতো ঠান্ডা মাথায় চলছে, তারা আমলা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আমাদের কোনো আপত্তি নেই, আপনারা সব কিছু হন, কিন্তু এই দেশের ইসলামী শক্তিকে আপনারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন না।
আপনারা সকলে জানেন আমরা আজকে কেন বাইতুল মোকাররমে এসেছি। আমাদের একটাই দাবি, ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। এই জমিনে ইসকন নামে কোনো সংগঠনকে চলতে দেওয়া হবে না।
আল্লাহু আকবার।